Hello friends, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আবারও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু ব্লকে ব্লকে আশা কর্মী নিয়োগ কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাকে এক্ষেত্রে নিয়োগ করা হবে। এবং এই যে আবেদন, এই লাস্ট ডেট হচ্ছে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এবং এক্ষেত্রে বয়স হতে হবে কমপক্ষে বাইশ থেকে চল্লিশ বছর। তো এক্ষেত্রে হুগলি জেলার দশটি ব্লকে এই যে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সেটা কিন্তু বার হয়েছে, যার মধ্যে এখানে রয়েছে পান্ডুয়া, চুঁচুড়া, মগরা, জঙ্গিপাড়া, সিঙ্গুর,
পোলবা, দাদপুর, হরিপাল ব্লক, চান্দিতলা ওয়ান এবং চান্দিতলা টু ব্লক, ধনিয়াখালী ব্লক এবং খানিকুল ওয়ান ব্লক এবং রয়েছে শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক।
এক্ষেত্রে কোন কোন গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং কোন কোন সাব সেন্টার রয়েছে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব এবং তুমি কীভাবে ফর্মটা জমা করবে তাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রথমে চলে আসি চুঁচুড়া মগরা সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, সদর মহকুমা, হুগলি। এক্ষেত্রে চুঁচুড়া মগরা যে সমস্ত ব্লক রয়েছে সেখানে কিন্তু এই যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং এক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের হিসাবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতি বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং তোমাকে অবশ্যই মাধ্যমিক পরীক্ষায় পাস বা ফেল করে থাকলে তাও তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। তো এক্ষেত্রে দেখে নেবো কোথায় কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে, একটু নিচের দিকে আসবে এবং এটা হচ্ছে তার টোটাল এখানে ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে চুঁচুড়া মগরা ব্লকের এবং হুগলি ডিস্ট্রিক্ট। এখানে গ্রাম পঞ্চায়েতের নাম বলেছে এখানে মগরা দু নম্বর এবং সাব সেন্টার বলেছে এখানে আমোদঘাটা এবং ভিলেজ বলেছে এখানে আমোদঘাটা, এখানে একটা ভ্যাকেন্সি রয়েছে এবং টোটাল এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে বাইশটি। এখানে বাইশটি ভ্যাকেন্সির মধ্যে এখানে এখানে দেখে নেবো এখানে কোন কোন গ্রাম পঞ্চায়েত এবং সাব সেন্টার রয়েছে। এখানে একটু নিচের দিকে আসবে এবং এখানে দেখতে পাচ্ছি এখানে এক এক করে এখানে মগরা দুই নম্বরে কিন্তু এখানে তিনটে রয়েছে, এক দুই তিন, তার সঙ্গে রয়েছে এখানে সপ্তগ্রামে তিন চারটে এবং ব্যান্ডেল রয়েছে এখানে তিনটে গ্রাম পঞ্চায়েত এবং দেবানন্দপুর রয়েছে এখানে এক দুই তিন চার পাঁচটা এবং কোদালিয়া টু এবং কোদালিয়া ওয়ান। টোটাল কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে এখানে বাইশটা এবং সাব সেন্টার এখানে নাম কিন্তু এক এক করে এখানে দিয়ে দিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমঘাটা, কোলা, গজঘণ্ট, সপ্তগ্রাম, শঙ্খনগর, ছোটো খেজুরিয়া, মানসপুর, ঈশ্বরবাহা এবং দেবানন্দপুর, নলডাঙ্গা, কৃষ্ণপুর, রবীন্দ্রনগর, ভগবতীডাঙ্গা এবং সিমলা। এবং এখানে যে সমস্ত তোমাদের গ্রাম রয়েছে সেখানে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। যেমন এখানে প্রথমে বলে দিচ্ছি এক নম্বরে আমোদঘাটা, ইস্ট শেখপাড়া, আলিখোজা খাজেন্দ্রপল্লী এবং বড়পাড়া, দিঙ্গলহাট এবং সুভাষপল্লী, দিঙ্গলহাট এবং ইসলামপুর, কেরিনডাঙ্গা, কৈলাসনগর, মানসপুর বস্তি, নেতাজি পার্ক দু নম্বর। তার সঙ্গে রয়েছে এখানে Kazidanga, Kulipara, rail quarter, Kodalia one two এক নম্বর, দু নম্বর রবীন্দ্রনগর এবং রাম মন্দির এবং সাথে সাথে রয়েছে এখানে Sarat park, green lake, Eden park, Manaspur Lalbaba Ashram এবং শেষে রয়েছে এখানে চ্যাটার্জি বাগান এবং সিংহ বাগান এবং সাউথ সিমলা এবং রাম মন্দির। এই সমস্ত গ্রামে তোমরা বাসিন্দা হলে কিন্তু অবশ্যই এখান থেকে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে তোমরা যেটা দেখতে পাচ্ছ এই যে ভ্যাকেন্সি লিস্টটা, এটাই আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু অবশ্যই যোগ করে দেখে নেবে। তো এরপর দেখে নেবো বাকি যে সমস্ত ব্লক রয়েছে এবং এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে এটা পান্ডুয়া ব্লকের ক্ষেত্রে। যেমন এখানে গ্রাম পঞ্চায়েত বলেছে এখানে পান্ডুয়া, বেলুন ধামাসিন এবং সেরাইটিনা এবং হারল দাসপুর। এবং এক্ষেত্রে সাব সেন্টার বলে দিয়েছে এখানে বালিহাটা, বেজপাড়া, বেলুন, টিনা এবং হারাল। তার সঙ্গে সঙ্গে এখানে গ্রামের নাম এখানে বলে দিয়েছে এখানে ওয়েস্ট বালিহাটা, বেজপাড়া, ভুলনপাড়া এবং শাস্তিলা এবং তালারপাড়। এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে পাঁচটা। এবং এক্ষেত্রে তোমরা যদি কেউ ধনিয়াখালীর এখানে ব্লকের বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমাদের ক্ষেত্রে এখানে সাব সেন্টারের নাম রয়েছে এখানে গুড়বাড়ি, জয়হরিপুর, রোজিপুর, দাসঘরা, গুড়াপ, ব্রাহ্মণপাড়া, জামদাড়া, ইছাপুর, ধান্তিগাড়ি। এবং তার সাথে যে সমস্ত এখানে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটা হচ্ছে এখানে Gurbari one, Belmuri, Dasghara one, Gurap, Dhaniakhali one এবং গোপীনাথপুর ওয়ান এবং মান্দ্রা। এবং যে সমস্ত এখানে ভিলেজ রয়েছে সেটা হচ্ছে এখানে জগন্নাথপুর, অখিলপুর, খানানন্দী, বাজাসাপুর, গেনুয়া, গুড়াপ, চক, হিরোইনবাটি, তালবোনা, তালবোনা, জামদাড়া, তার সঙ্গে হচ্ছে গোপীনগর এবং কাকগাছি। এ সমস্ত গ্রামের বাসিন্দা তোমরা কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং যে সমস্ত তোমরা ক্যান্ডিডেট রয়েছে এখানে আশাকর্মী এবং সিঙ্গুর ব্লকের আন্ডারে হুগলি ডিস্ট্রিক্টে, সেক্ষেত্রে এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে আটটা ভ্যাকেন্সি রয়েছে সিঙ্গুর ব্লকের ক্ষেত্রে এখানে। এবং এখানে তোমরা যে সমস্ত এখানে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটা হচ্ছে এখানে বোড়া এবং সাব সেন্টার হচ্ছে এখানে নিমপুকুর এবং যে ভিলেজ সেটা হচ্ছে এখানে বড়মিলির বাগান। এবং বোড়ার সঙ্গে আরও রয়েছে এখানে বারঘাই ত্রিপাড়া এবং ঠাকুরহাট এবং বারঘাই পেলামপুর এবং বোড়াই পেলামপুর জিপিএসসি এবং এক্ষেত্রে গ্রাম রয়েছে এখানে কামালপুর। এইভাবে এক এক করে রয়েছে এখানে হরিপুর, মাঝেন্দ্রপাড়া এবং পেহলামপুর এবং ভোলা এবং পাটুল ঘোষা। এ সমস্ত কিন্তু গ্রামের বাসিন্দা তুমি কিন্তু এখান থেকে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে তোমরা যদি শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের আন্ডারে হয়ে থাকো এবং সেক্ষেত্রে তোমাদের সাব সেন্টার রয়েছে এখানে তালপুকুর, নতুনপল্লী, গোলক মুন্সি, বাড়াবেহরা এবং আরদাসনগর, এ সমস্ত সাব সেন্টার তোমাদের ক্ষেত্রে রয়েছে। এবং এক্ষেত্রে তোমাদের যে ভেরিয়া এরিয়া বা ভিলেজ রয়েছে সেটা হচ্ছে এখানে Serampore colony one two, Nurserypara, Natunpalli, Paramahansadev road এবং বারভেরা দিঘির পাড়, স্বস্তিনগর ইস্ট এবং বারবেরিয়া ওয়েস্ট এবং খোদারবেহারা ইস্ট। এবং এক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত রয়েছে এখানে রিষড়া, নবগ্রাম, কানাইপুর। এ সমস্ত গ্রাম পঞ্চায়েত আন্ডারে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। এবং খানাকুল ওয়ানের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে শুধুমাত্র একটি এবং এখানে গ্রাম পঞ্চায়েত রয়েছে এখানে পোল ওয়ান এবং নেম অফ সাব সেন্টার রয়েছে এখানে ভেলুয়া। এবং এক্ষেত্রে যে সমস্ত গ্রাম সেটা হচ্ছে এখানে পোল, কুমায়রা এবং মানুগুড়িয়া। এ সমস্ত যে গ্রাম পঞ্চায়েত এলাকায় হলে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটি। এবং জঙ্গিপাড়া তোমরা যদি কেউ ব্লকের অধীনে হয়ে থাকো সেক্ষেত্রে এখানে গ্রাম পঞ্চায়েত রয়েছে এখানে মুন্ডালিখা এবং ফুরফুরা। এবং এক্ষেত্রে সাব সেন্টার হচ্ছে এখানে পাঁচবেড়িয়া এবং কাশীপুর। এবং যে সমস্ত গ্রাম সেটা হচ্ছে এখানে শেওড়াবেড়িয়া এবং কাশীপুর মিরপুর। এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটি। এবং তোমরা যদি কেউ হরিপাল ব্লকের আন্ডারে থেকে থাকো এবং তাদের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে এখানে গ্রাম পঞ্চায়েত হচ্ছে হরিপাল আশুতোষ এবং হরিপাল সহদেব। এবং এক্ষেত্রে সাব সেন্টার রয়েছে এখানে গোপালনবং এবং মুসাপুর।
এবং ভিলেজ রয়েছে এখানে শিবাট্টি এবং অভিরামপুর। এক্ষেত্রে টোটাল একটা করে টোটাল দুটো ভ্যাকেন্সি এক্ষেত্রে রয়েছে। এবং চান্দিতলা ওয়ান ব্লকের আন্ডারে তোমরা যদি কেউ থেকে থাকো সেক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে, এখানে দুটি ভ্যাকেন্সি এক্ষেত্রে রয়েছে। এবং এক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত রয়েছে এখানে কুমির মোহরা এবং সাব সেন্টার রয়েছে এখানে কুমির মোহরা এবং সাউথ কুমির মোহরা। এবং এক্ষেত্রে যে সমস্ত এখানে ভিলেজ রয়েছে সেটা হচ্ছে এখানে কুমির মোহরা, এসকে পাড়া এবং দক্ষিণ কুমারিয়া দর্জিপাড়া। এক্ষেত্রে তোমরা এই এলাকার বাসিন্দা হলে কিন্তু আবেদনটি করতে পারবে। এবং তোমরা যদি কেউ চান্দিতলা টু অর্থাৎ চণ্ডীতলা দু নম্বর ব্লকের বাসিন্দা কেউ হয়ে থাকলে এক্ষেত্রে তোমরা আবেদনটি করতে পারবে। এখানে দনপতিপুর সাব সেন্টার রয়েছে এক্ষেত্রে এবং দনপতিপুর এক্ষেত্রে ভিলেজ রয়েছে এবং গ্রাম পঞ্চায়েত হচ্ছে এখানে নাইটি। এক্ষেত্রে তোমরা এই এলাকার বাসিন্দা হলে কিন্তু আবেদনটি করতে পারবে। নেক্সট হচ্ছে এই আবেদনটি তোমাদেরকে এখানে পূরণ করার জন্য তোমাদেরকে কী কী শর্তাবলী এখানে মেনে চলতে হবে। যেমন এখানে বলেছে তোমাকে অবশ্যই একজন বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন বা বিবাহিত কিন্তু মহিলা হতে হবে এবং তার সঙ্গে তোমাকে ওই এলাকার কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রমাণস্বরূপ আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড কিন্তু অবশ্যই তোমার থাকতে হবে। এবং তোমার বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ হবে, এটা এক এক দু হাজার পঁচিশের হিসাবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এবং যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে এখানে তোমাদের বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছর। এবং তোমাকে অবশ্যই মাধ্যমিক পরীক্ষায় পাস করে থাকতে হবে এবং তুমি যদি পাস নাও করে থাকো তাহলেও তুমি ক্ষেত্রে এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং যে সমস্ত এখানে গ্রেড ওয়ান বা গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছে এবং তোমরা যদি কেউ প্রশিক্ষণপ্রাপ্ত দায় থাকো বা লিঙ্ক ওয়ার্কার, তাদের ক্ষেত্রে একটা শংসাপত্র কিন্তু এখানে দাখিল করতে হবে। নেক্সট হচ্ছে এই যে আবেদনটি, এটা তোমাকে জমা দিতে হবে দুই নয় দু হাজার পঁচিশ থেকে পনেরো দশ দু হাজার পঁচিশ অর্থাৎ অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট। এটা তার আগে কিন্তু তোমাকে অবশ্যই জমা করতে হবে। তোমার যে বিডিও অফিস রয়েছে এখানে সেটা কিন্তু এখানে জমা করতে হবে। এক্ষেত্রে তোমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে অফলাইনে। যেমন এই ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মটা তোমাদের অফলাইনে ফিল আপ করতে হবে। এক্ষেত্রে ফিল আপ করার জন্য তোমাকে এখানে সাব সেন্টার নাম লিখতে হবে। অর্থাৎ তোমাকে আমি আগেই জানিয়ে দিয়েছি এখানে কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বা ব্লকের আন্ডারে কোন কোন সাব সেন্টার রয়েছে এবং তুমি কোথাকার বাসিন্দা রয়েছে এবং তোমার সেখানে কটা ভ্যাকেন্সি রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তোমাকে এখানে সাব সেন্টারের নাম এখানে লিখতে হবে। এবং এটা অফিস ইউজ করবে, এখানে তোমাকে ব্যবহার করতে হবে না। এখানে তুমি তোমার ব্লকের নাম দেবে এবং ডান দিকে একটা পাসপোর্ট কিন্তু রঙিন একটা তোমার ফটো দেবে এবং সেটা কিন্তু আঠা দিয়ে লাগাতে হবে, পিন বা সেলাই করলে কিন্তু হবে না। এবং ফটোর উপর দিয়ে তোমরা একটা সই এখানে করে দেবে। এখানে তোমার লিখবে আবেদনকারীর নাম, এখানে মহকুমা, এখানে স্বামীর নাম, এখানে পিতার নাম এবং সাধারণ বাসস্থান ঠিকানা, তোমার এখানে গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, পিনকোড, মোবাইল নম্বর এবং উপস্বাস্থ্য কেন্দ্রের এখানে নাম লিখতে হবে। এবং বৈবাহিক স্থিতি, বিবাহিত হলে এখানে টিক চিহ্ন করবেন, বিবাহ বিচ্ছিন্ন হলে এখানে এবং বিধবা হলে কিন্তু এখানে টিক চিহ্ন করতে হবে। এখানে বলেছে সাব সেন্টার থেকে তুমি যে বাস করছো তার হাঁটা পথের দূরত্ব এখানে কিলোমিটার হলে এখানে লিখতে হবে কত কিলোমিটার হচ্ছে এবং তোমার যে ভোটার কার্ড রয়েছে সেই পরিচয়পত্র নাম্বারটা এখানে লিখতে হবে এবং এসসি এসটি হলে কিন্তু এখানে অবশ্যই এখানে উল্লেখ করতে হবে।
এবং রেশন কার্ড নম্বর তোমাকে এখানে লিখতে হবে। এবং এক এক দু হাজার পঁচিশ তারিখে ভোটার লিস্ট অনুসারে এক্ষেত্রে আবেদনকারীর নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর এবং বিবাহিত জীবিত স্বামীর নাম এখানে লিখতে হবে। তার সঙ্গে একইভাবে কিন্তু এই তিনটেও কিন্তু লিখতে হবে। এবং এখানে সবশেষে বলেছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষার বিশদ বিবরণ, অর্থাৎ এখানে পরীক্ষার নাম দেবে মাধ্যমিক এবং বোর্ডের নাম দেবে West Bengal Board of Secondary Education. তোমরা যদি কেউ এই বোর্ড থেকে পাস করে থাকো তাহলে অবশ্যই এই বোর্ডের নাম তোমরা লিখবে এবং ক সালে পাস করেছো সেই সালটা এখানে লিখে দেবে। এবং মোট নম্বর, অর্থাৎ মোট নম্বরটা হচ্ছে যে সাতশোর মধ্যে পরীক্ষা, তাহলে এখানে সাতশো হবে এবং প্রাপ্ত নম্বর হচ্ছে সাতশোর মধ্যে তুমি তুমি যদি পাঁচশো পেয়ে থাকো তাহলে পাঁচশো এখানে লিখবে এবং এখানে তোমাকে পার্সেন্টেজ বার করে লিখতে হবে। উচ্চতর শিক্ষার যোগ্যতা উচ্চ মাধ্যমিক, স্নাতক বা স্নাতকোত্তর হলে কিন্তু তুমি এখানে উল্লেখ করতে পারো। এবং এই যে অফলাইন ফর্মটা, এর সঙ্গে তোমাকে এখানে জমা করতে হবে অ্যাডমিট কার্ডের জন্য তোমার স্বাক্ষর সহ কিন্তু রঙিন পাসপোর্ট ছবি এখানে জমা করতে হবে, অর্থাৎ খামের ভেতরে। এবং পাঁচ টাকার ডাক টিকিট সহ নিজের ঠিকানা লেখা খাম, অর্থাৎ দুটো খাম নেবে এবং একটা পাঁচ টাকার ডাক টিকিট, দুটো খামেই তোমার নাম ঠিকানা লিখবে। একটা খামের ভেতরে পাঁচ টাকার ডাক টিকিট এবং একটা খাম ভরে ভরে দেবে এবং পাসপোর্ট ছবি রঙিন ফটোও কিন্তু ভরে দেবে এক কপি। এবং মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট এবং তার রেজাল্ট, ভোটার কার্ড বা রেশন কার্ডের জেরক্স এবং এসসি এসটি থাকলে এখানে তার শংসাপত্র এবং স্বনির্ভর গোষ্ঠী বা প্রশ্নপ্রাপ্ত দায় এবং লিঙ্ক করানো হলে কিন্তু এর শংসাপত্র এবং বর্তমান ভোটার তালিকার অংশ নম্বর, ক্রমিক নম্বর এখানে দিতে হবে। এবং এ সমস্ত প্রত্যেকটা যে কটা বললাম সব কটা কিন্তু জেরক্স করে তার তলায় কিন্তু তোমার সই করতে হবে এবং তার নিচে নিচের দিকে আসবে এবং ডান দিকে এখানে তোমাকে সই করতে হবে আবেদনকারী পূর্ণ স্বাক্ষর এবং এই ফর্মটা যেন কোনো রকম ভুল ত্রুটি না হয়। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস। সেটা হচ্ছে হুগলি জেলার যে সমস্ত ব্লকের আন্ডারে রয়েছে সেই সমস্ত বাসিন্দারাই কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো কোনো ব্লকের আন্ডারে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে প্রথমবার চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবে, অর্থাৎ যখনই অন্য কোনো জেলার এ ধরনের কিন্তু আশা করি বিজ্ঞপ্তি বাড়াবে তো অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।